দেখা যাক আর এক ক্যাপ দেওয়া হয়েছে, কি মাছ পড়ে। ওই একজনে ওই পারে বড়শি দিয়ে মাছ ধরছে। আর আমাদের এই যে মাছ ধরার শিকারি আজকে হাফ প্যান্ট পরে চলে আসছে, কাদা তো ওই কারণে ফুল প্যান্ট পরেনি। আর দেখুন লোকেশনটা কি দারুণ জায়গা, মনোরম পরিবেশ, সত্যি এখানে আসলে মনটা ভরে যায়। এইখান দিয়ে আর কিছুদিন পরে জল হয়ে যাবে। দেখা যাক এবার কি মাছ বাঁধে। মনে হচ্ছে কিছুই বাঁধেনি, তবুও কি যেন একটা বেঁধেছে মাছ। হ্যাঁ, মাছ বেঁধেছে, ফলই মাছ বেঁধেছে একটা, দুটো ছোট্ট ফলই মাছ বেঁধেছে। তো এত ছোট মাছ নেব না, ছেড়ে দেবো আমরা।